আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ইফতারি দিতে গিয়েছিলাম দড়ি লক্ষ্মীপুর একটি মসজিদে। সেখানেও হচ্ছে আমাদের আয়োজন ছিল প্রায় ৮০ জনের। তো এই হচ্ছে আজকের আয়োজন। আজকের আয়োজনে ছিল হচ্ছে খেজুর, ছোলা, কলা, মাল্টা, আপেল, শসা, জুস, তারপর বেগুনি, জিলাপি। এই তো আমাদের ইফতারি প্লেটে সাজানোর পর ঠিক এভাবেই দেখা যাচ্ছিল প্রতি প্লেটে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব প্রতি দিনই ইফতারি দেওয়ার। আমাদের টার্গেট আছে হচ্ছে ১০ রোজা পর্যন্ত রেগুলার বিভিন্ন মসজিদে গিয়ে গিয়ে ইফতারি দেওয়ার। অনেকে বলতে পারেন কেন ভিডিও করে দিতেছি, কারণ হচ্ছে মানুষকে উৎসাহিত করার জন্য। আপনারা চাইলে এরকম আপনাদের এলাকাতে বিভিন্ন এলাকায় গিয়ে হচ্ছে ইফতারি দিতে পারেন, ভালো কাজের পাশে থাকতে পারেন। এই তো, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করে চ্যানেল সাথে থাকবেন। আজকে হচ্ছে তৃতীয় দিন।